এদিকে এসআইআর চলছে রাজ্যে, আপনারা জানেন। আর ইতিমধ্যেই রানাঘাট থেকে অভিযোগ উঠছে যে একজন ব্যক্তির পরিচয়পত্র জাল করে অন্য একজন ব্যক্তির ভোটার কার্ড তৈরি করা হয়েছে। আর এই অভিযোগে ইতিমধ্যেই কৃষ্ণনগরে চাঞ্চল্য ছড়িয়েছে। কথা বলবো, সুজিত মণ্ডল রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজিত, ঠিক কি অভিযোগ?
হ্যাঁ দেখো কুসুমিতা, ভোটার তালিকায় জালিয়াতি, একই পরিচয়ে দুই ভোটারের কার্ড, এমনটাই কিন্তু নিয়ে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এবং যেটা জানা গিয়েছে, 2002 সালের ভোটার তালিকায় নাম থাকা ব্যক্তির নাম এবং ভোটার কার্ডের যে নম্বর একই রেখে তৈরি হয়েছে জালিয়াতির নতুন ভোটার কার্ড। এবং ভোটার তালিকায় সংশোধন শুরু হতেই প্রকাশ্যে এলো চাঞ্চল্যকর এই জালিয়াতির ঘটনা। এবং এটা যে মূলত Nadia র কৃষ্ণনগর শক্তিনগর এলাকার বাসিন্দা, তার নাম চয়ন সরকার, তার নামে এই তথ্য ব্যবহার করে তৈরি হয়েছে দুটি আলাদা ভোটার কার্ড, যেখানে নাম, বাবার নাম এবং ভোটার নম্বর অভিন্ন হলেও কার্ডে ব্যবহৃত মুখের ছবি এবং ঠিকানা একদম ভিন্ন। এবং এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। এবং চয়ন সরকার, যার নামে আরেকটি নতুন ভোটার কার্ড তৈরি হয়েছে, তিনি যেটা অভিযোগ করেছেন, তার পরিচয়পত্র জালিয়াতি করে অন্য কেউ ভোটার তালিকায় নাম তুলেছে এবং বিষয়টি তিনি প্রশাসনের কাছে লিখিতভাবে তিনি কিন্তু অভিযোগ জানিয়েছেন এবং তার পূর্ণাঙ্গ তদন্তের তিনি দাবি করেছেন। এবং এই নিয়ে তিনি কৃষ্ণনগর মহকুমা প্রশাসক এবং রানাঘাট 2 নম্বর ব্লক অফিসেও কিন্তু অভিযোগ জমা দিয়েছেন। এবং রানাঘাট দক্ষিণ বিধানসভার দেবগ্রাম পঞ্চায়েতের যে 52 নম্বর বুথে গিয়ে তিনি জানতে পারেন যে চয়নের নাম, যে চয়ন সরকার, তার নামে নতুন কোনো ভোটারের অস্তিত্ব নেই। এবং তদন্তে আরো উঠে এসেছে যে জাল কার্ডে ব্যবহৃত ছবিটি স্থানীয় এক যুবক যার নাম সুবীর মণ্ডল, তার ছবিটি কিন্তু সেই ভোটার নতুন যে ভোটার কার্ড তাতে কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং রানাঘাট দক্ষিণ বিধানসভার ওই যে গ্রাম, সেখানে গিয়ে জানা গিয়েছে যে ওই বুথে চয়ন নামে নতুন ভোটারের কোনো অস্তিত্ব বর্তমানে নেই। এলাকার বাসিন্দা কৃষ্ণকান্তি চৌধুরী, যিনি ওই যে নতুন নাম যে ভোটার তালিকায় উঠেছে তার মামা বলে পরিচিত, তিনি কিন্তু এই বিষয়টিকে তিনি যে বলেছেন যার নাম উঠেছে তার ভাগ্নে হয়, তবে তিনি এখন বর্তমানে বাংলাদেশে থাকেন, মাঝে মধ্যে চিকিৎসার কারণে তিনি কিন্তু ভারতে আসেন, এই এমনটাই কিন্তু জানা গিয়েছে।
হ্যাঁ,
যদিও গোটা বিষয় নিয়ে রানাঘাট 2 নম্বর যে বিডিও শুভজিৎ জানা তিনি যেটা জানিয়েছেন, অভিযোগ পেয়ে বিষয়টি গুরুত্বের সঙ্গে তিনি তদন্ত করে দেখবেন, প্রয়োজনে যথাযথ ব্যবস্থা নেবেন। যদিও বা দেবগ্রামে যিনি বুথের যে বিএলও আশিস বিশ্বাস, তিনি যেটা বলেছেন, চয়ন নামের যে ফর্ম, এসআইআর ফর্ম, তিনি যখন তার বাড়িতে দিতে যায়।
একেবারে সুজিত, তুমি আমাদের সঙ্গে থাকো। পরিচয়পত্র জাল করা হয়েছে এবং সেই কারণেই আসল যিনি ভোটার, ভ্যালিড ভোটার, তার নাম বাদ পড়েছে, এমনটাই অভিযোগ করেছেন শক্তিনগরের বাসিন্দা চয়ন সরকার।
2022 সালে আমি কৃষ্ণনগর পৌরসভায় ভোট দিয়েছিলাম। আমার বাড়ি কৃষ্ণনগর বিধানসভার উত্তরের মধ্যে পড়ে, ঠিক আছে। তা আমি 24 সালে ছিলাম না, আমি ভোটটা দিতে পারিনি। এখন SIR সম্বন্ধে যখন আমি বিএলও আমার বাড়িতে এসেছিলো, সবার আমার বাড়িতে ফর্ম দিয়েছে, আমি ফর্মটা পাইনি। বলছে তোমার এই লিস্টে নাম নেই। তখন আমি সার্চ করি অনলাইনে, দেখি আমার ভোটার লিস্টটা কেটে রানাঘাট দক্ষিণের মধ্যে চলে এসেছে। এবার আমি ওই বিএলওকে ফোন করি, ফর্মটা আছে, আপনি ফর্মটা আমাকে দিন। তখন বলছে না, আপনার ছবির সঙ্গে ম্যাচ করছে না। মানে সব ঠিক আছে, আমার বাবার নাম, আমার এপিক নাম্বার সব ঠিক আছে, কিন্তু ছবির সঙ্গে ম্যাচ করছে না। ওই জন্য বিএলও আমাকে ফর্মটা দেয়নি। ট্যাম্পারিং হয়েছে, কারণ আমার জামার ছবিটাও মিলে যাচ্ছে, শুধু মাথাটাকা মিলছে না, মাথাটাকে অন্য মাথা বসিয়ে দেওয়া হয়েছে। ডাউনলোড করতে গেলে মানে যে নাম্বারটা, ফোন নাম্বারটাও চেঞ্জ হয়ে গেছে। আমার কাছে ইয়ে আসছে, ওটিপিটাও আসছে না।
কৃষ্ণনগরের মহকুমা প্রশাসন এবং রানাঘাট ২ নম্বর ব্লক অফিসে ইতিমধ্যেই অভিযোগ জানানো হয়েছে। চয়ন সরকারের জাল ভোটার কার্ডে ব্যবহৃত ছবিটি স্থানীয় যুবক সুবীর মণ্ডলের বলে অভিযোগ।
এই ছবিটা মানে আমার মুখটা মিলছে আমার সঙ্গে, এমনি ইয়েটা আমার না, নাম উঠেছে এইবার, এই বছরে।
হ্যাঁ,
ওটা জানি না।
তা তোমার বাড়িতে SIR এর ইয়ে এসছে, ফর্ম এসছে?
হ্যাঁ এসছে। মা, দাদা, আমার।